পাকিস্তানেও রয়েছে রামমন্দির, যেখানে থেকেছেন স্বয়ং রাম। ভারত যখন উৎসবে মাতছে রামমন্দির উদ্বোধন নিয়ে, পাকিস্তানে সেই রাম মন্দিরের অবস্থা কেমন? চোদ্দ বছর ইসলামাবাদের এই মন্দিরে কি ঘটেছিল জানেন? পাকিস্তানের হিন্দুরাও লড়ছে রাম মন্দিরের জন্য, তাদের মন্দিরের জন্য। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে শুধু ভারতই নয়, বাংলাদেশ, নেপাল, ভুটানের বেশ কিছু জায়গাতে পূজিত হবেন প্রভু শ্রীরাম। কিন্তু সেখানে ভারতের ভৌগোলিক প্রতিবেশী পাকিস্তান, সেখানে থাকা রাম মন্দিরের অবস্থা কেমন জানা গেল india টুডের প্রতিবেদন থেকে। হ্যাঁ, পাকিস্তানেও রয়েছে রাম মন্দির, আর সেই রাম মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছেন প্রভু রামের নিবিড় সম্পর্ক। তবে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে পাকিস্তানের সংখ্যালঘু হিন্দুরা বঞ্চিত হয়ে যায় সেই মন্দির থেকে। তাদের চোখের সামনে আস্ত একটা মন্দির থাকা সত্ত্বেও সেখানে পুজো করার অনুমতি নেই তাদের। আর পুজো করবেই বা কাকে? প্রভু শ্রীরামের মূর্তি কোথায়? এমনকি ওই মন্দিরে ধূপ ধুনো দেখানোরও কোনো পারমিশন নেই। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের সাদিপুরের মারগাল্লা হিলস, সেখানেই রয়েছে এই রাম মন্দির। সেই মন্দির রামকুণ্ড মন্দির নামেও পরিচিত গোটা পাকিস্তানে। এমনকি ঘটে গিয়েছিল এখানে যে হিন্দুরা সেখানে পুজো করার অধিকার হারায়। স্থানীয়রা বিশ্বাস করেন রামকে চোদ্দ বছর বনবাসে পাঠানোর পর প্রভু শ্রীরাম, সীতা মা এবং লক্ষ্মণকে নিয়ে এখানেই তারা কিছুদিন ছিলেন। এই মন্দিরের সঙ্গে লাগোয়া একটা পুকুরও রয়েছে যা রামকুণ্ড নামে পরিচিত। লাল ইট দিয়ে তৈরি একতলার একেবারে সাদামাটা এই রাম মন্দির। এখানে রয়েছে মূর্তি রাখার বেদিও, কিন্তু সেখানে ভগবানের কোনো মূর্তি নেই। কেউ বা কারা তা সরিয়ে নেয়, এমনটাই জানা যাচ্ছে india টুডের প্রতিবেদন থেকে। জানা যায় আঠারোশো তিরানব্বই সাল বা তার আগে এই মন্দির ঘিরে বড় মেলা বসত। দূর দূরান্ত থেকে সনাতনী ধর্মের মানুষরা এখানে আসতেন এই মন্দির দর্শনে। এর লাগোয়া ধর্মশালাতেই থাকতেন ভক্তরা। তবে দেশ ভাগ হওয়ার পর, মানে উনিশশো সাতচল্লিশ সালের পরই পাকিস্তান প্রশাসন ওই মন্দিরে হিন্দুদের পূজা অর্চনার উপর নিষেধাজ্ঞা লাগিয়ে দেয়। তবে গণমাধ্যমের বিভিন্ন রিপোর্ট বলছে উনিশশো ষাট সালে ওই মন্দির লাগোয়া একটা মহিলাদের স্কুল তৈরি করা হয়।
তবে সেই স্কুল পরবর্তীকালে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। এখন মন্দির চত্বর একেবারে ফাঁকা। সেখানে রয়েছে কিছু হস্তশিল্পের দোকান। পর্যটকেরা এই মন্দিরের কথা শুনে তা দেখতে আসে। তবে অবাক করা কথা কি জানেন? পাকিস্তানের হিন্দুরা তাদের এই রাম মন্দিরের জন্য লড়ছেন। আলোচনা ও আন্দোলন চলছে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের মধ্যে, যাতে মন্দিরের পুজো করার অধিকার ফিরে পায় তারা। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।